আশা করি সাথে থাকবা। কুমিল্লা গোমতী নদী বিকালবেলার দৃশ্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসছে নদীর পানি দেখার জন্য। নদীর পানি কমলো না বাড়লো তোমাদেরকেও আমি দেখাচ্ছি, সাথে থাকবা। ঘুরে ঘুরে দেখাচ্ছি কি পরিস্থিতি নদীর পানি। প্রিয় বন্ধুরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। দেখো পানি অনেক কমে গেছে, দেখতে পাচ্ছ একদিনের রোদে। প্রিয় বন্ধুরা, সাথে থাকো, চলো ঘুরে ঘুরে দেখাই। খুবই সুন্দর।